নমস্কার, আমি পূজা। ফেরারি সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ মহালয়া, তাই আপনাদের সবাইকে জানাই subho mahalaya এবং শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আজ সকাল সকাল উঠে গেছি একেবারে মহালয়া শোনার পর। এই প্রথমবার হচ্ছে এই পুজোতে বাড়ি থেকে এতটা দূর, একটু তো মন খারাপ আছেই, আত্মীয় পরিজন কাছের মানুষদের ছেড়ে এতটা দূরে থাকার, কিন্তু কিছু তো করার নেই, এইভাবেই চলতে হবে। যাই হোক, আজকে এতটা সকালে উঠেছি যে দেখলে বুঝতে পারবেন এখনও সূর্য ওঠেনি। দেখুন, আসলে এখন তো এখানে সূর্য প্রায় ওই 7টার দিকে সূর্য ওঠে, আলো হতে হতে ওই 7:30 মতো বেজে যায়। আবার সূর্য অস্ত চলে যায় 6:45-এর দিকে, একটু টাইমটা এগিয়ে পিছিয়ে গেছে, তাই এখনও সূর্যের আলো আসেনি। তো যাই হোক, অনেকটা সকালে উঠে গেছি, খুব ভালো লাগছে। আর আমার বাগানটা তো আপনাদের অনেক দিন দেখানো হয়নি, খুব সুন্দর একদম ফল এ ভরে গেছে। তো চলুন সেগুলো আপনাদেরকে দেখাই। আর সকালের বাদবাকি কাজগুলো সেরে নিই। আসলে অনেকটা সকালে উঠে গেছি, একটু চাও বসাবো, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ইচ্ছে আছে, এখন তো সময় হবে না, বাবাই ল্যাবে চলে যাবে, কিন্তু রাত্রেবেলা কিছু ভালো বানানোর মহালয়া উপলক্ষে দেখা যাক কি বানাই। যেটাই করি না কেন আপনাদের সাথে তো শেয়ার করব। অনেকদিন হলো আমার বাগানটা তো আপনাদের ঘুরে দেখাইনি, তাই ভাবলাম যখন আজ এত সকাল সকাল ব্যালকনিতে এসে গেছি, আমার বাগানটাও আপনাদেরকে একবার দেখানো যাক। এত সুন্দর ফল ফুলে ভরে গেছে, সকালে উঠে এখানটা এলে একদম মন ভালো হয়ে যায়। দাঁড়ান আপনাদেরকে একটু বাগানটা দেখাই। এই দেখুন, এখানে কলমির গাছ অনেক বড় বড় হয়ে গেছে। এদিকটাতে একটু পুদিনা পাতা রয়েছে, আর এই বেগুন গাছগুলো বেশ বড় হয়ে গেছে, দেখলে বুঝতে পারবেন ফুল এসেছে, কয়েকদিন পরই হয়তো ফুটবে। আর এখানে ভিন্ডি গাছ আছে, এই যে হয়েছে এখানে। আর বরং বিনস গাছগুলো তো দু তিনবার প্রায় ফল দিয়ে দিল, সেগুলো একটু শুকিয়ে গেছে। আর টমেটো গাছে তো একদম ভরে ফুল এসেছে, এক ঝাড় টমেটো গাছ, কত ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে। তো এই আমার ছোট্ট বাগানে এইগুলোই আছে, আরও অনেক কিছু লাগানোর প্ল্যান আছে, দেখা যাক।
এখনও সূর্যের আলো সেইভাবে ফোটেনি, কিন্তু সকালে উঠে আজকে মনে হচ্ছে যেন এক শরতের সকালেই উঠেছি। এখানে এটা হয়তো শরৎকাল নয়, কারণ কয়েকদিন পরই তো শীত চলে আসবে, হয়তো হেমন্তকালই চলছে, কিন্তু কেন জানি না মনে হচ্ছে যেন শরতের সকাল। যেরকম শরৎকালে আমাদের সকালে একটা হালকা ঠান্ডা ভাব থাকে, পুরো সেরকম মনে হচ্ছে। এই সপ্তাহের শেষে এবং আগামী সপ্তাহের শেষে, মানে উইকেন্ডগুলোতে এখানে আশেপাশে অনেক জায়গায় দুর্গাপুজো হবে। দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। চলুন সকালের বাদবাকি কাজগুলো সেরে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। হঠাৎ করে কলিং বেলে আওয়াজ হলো, কিছু অর্ডার দেওয়া ছিল, এসছে মনে হচ্ছে। হ্যাঁ, এসে গেছে জিনিস। মহালয়ার দিনে কি কি জিনিস এসছে, বাড়িতে জিনিসপত্র কত সকাল সকাল দিয়ে গেছে। এখন 8টা মতো বাজে আর এখনই দিয়ে চলে গেছে। চলুন এগুলো ভেতরে নিয়ে যাই, আর কি কি এসছে দেখা যাক। অনেক কিছু জিনিস, একদম বাজার ভর্তি। ঘুম থেকে উঠেই যেতে হলো না, একদম বাড়ির সামনেই রেখে গেছে। এটা একটা খুব ভালো ব্যবস্থা এখানে। থাক, চাটা বসাই তারপর। ওয়ালমার্টে সবজিপাতির সাথে সাথে আরও একটা খুব সুন্দর জিনিসের অর্ডার দেওয়া ছিল, আর সেটা বাড়িতে এসে গেছে। এখানে তো খুব ভালো ব্যবস্থা যে আপনি অর্ডার দিয়ে দিলে আপনার টাইম অনুযায়ী ওনারা এসে ডেলিভারি দিয়ে যাবে। তাই ঘুম থেকে উঠে যখন বাইরে বুঝতে পারলাম কিছুটা দিয়ে গেছে, দেখলাম 8টার সময় জিনিস দিয়ে চলে গেছে। বাজার ওই বাড়ির কিছু সবজিপাতি আর কি। আর তার সাথে খুব সুন্দর একটা জিনিস আজকে মহালয়ার দিনে বাড়িতে এসেছে। চলুন আপনাদেরকে দেখাই কি জিনিস এসেছে। চলুন দেখা যাক কি কি এলো। আচ্ছা, এটাতে টমেটো রয়েছে। আর কদিন পর থেকে টমেটো কিনতে হবে না, বাড়ির গাছে এত হবে। আর দেখুন কি সুন্দর ক্যাপসিকামগুলো, এত সকালে অর্ডার দেওয়া হয়েছে বলেই জিনিসগুলো এত সুন্দর এসেছে, কত বড় বড় এক একটা। আর এটাতে কি আছে? আচ্ছা, এটাতে অল্প আপেল আছে, যে আপেলটা অর্ডার দিই সবসময়। আর আচ্ছা, এটাতে একটা আলুর বস্তা রয়েছে, এই বড় একটা আলুর বস্তা। আর এটাতে একটু শসা রয়েছে। আর আরেকটা ব্যাগে কি আছে দেখা যাক। আর এটাতে একটু মিক্সড ভেজিটেবল ফ্রোজেন রয়েছে, এই যে carrot, green beans, corn, peas. এই দেখুন, এটা ওই 900 গ্রামের প্যাকেট একটা রয়েছে। এটা থাকলে বাড়িতে খুব সুবিধে হয় সবজিপাতি, চাউমিন এইসবের দেওয়ার জন্য। বাহ, চলুন এগুলো এবার গুছিয়ে নিই, আর যে আসল জিনিসটা এসেছে সেটা আপনাদেরকে দেখাই।
দেখুন আজকে এটা এসছে বাড়িতে, অনেকেই দেখে বুঝতে পেরে গেছেন এটা কি। এটা হলো একটা ছোট্ট পাখির বাসা। এখানে প্রচুরই পাখি আসার, আমার বাগানটাও যেহেতু রয়েছে প্রায় দেখি পাখিগুলো আসে, সেজন্য ভাবলাম একটা পাখির বাসা কেনা যাক। এখানে দেখুন কি সুন্দর খাবার দেওয়া যায়, পুরোটাই আপনাদেরকে বাবাই ভালো করে এ করে দিচ্ছে, দেখাচ্ছে। আর এই যে দেখুন তাদের জন্য খাবারও এসেছে, জানি না তাদের এই খাবারগুলো পছন্দ হবে নাকি। কত ছোট ছোট দেখুন ভুট্টার দানা, আর ওগুলো কি বীজ বলো?
সানফ্লাওয়ার, সূর্যমুখী।
হ্যাঁ, সেইগুলো সূর্যমুখী ফুলের বীজ আছে, হয়তো তাদের পছন্দ হবে। তো এই খাবারটা মোটামুটি অনেকটাই বড় প্যাকেট, হ্যাঁ না? আর দাঁড়ান, এটা পুরোটাই বাবাই আপনাদেরকে দেখাচ্ছে যে এর কি কি ফাংশন রয়েছে।
এটা হলো সাকশন কাপ, ঠিক আছে? যখন দেওয়ালে বসবে, ধরো দেওয়ালে যখন বসবে তো একদম পুরো হাওয়া যেহেতু বেরিয়ে যাবে, ধরে নেবে। এরকম 1 2 3 4 5, 5টা সাকশন কাপ রয়েছে এরকম। এটা আমি এখানে সেট করে দিচ্ছি। এছাড়াও এটা ঝোলানো যেতে পারে, এই জন্য এখানে তোমার দেখলে বুঝতে পারবে এখানে এরকম সরু করে হোল করা রয়েছে, দেখলে হয়তো বুঝতে পারবে। এখানে সরু হোল রয়েছে, এখান দিয়ে সুতো দিয়ে ঝোলানোর জন্য, ধরো যারা এখানে ঝোলাচ্ছে না এমনি ঝোলাবে তাদের জন্য। তো এই হলো পদ্ধতিটা এটার অ্যাসেম্বলিংয়ের। আর এইটা হলো গিয়ে পাখি যাতে বসতে পারে, বসতে গেলে তার হোল্ডিংটা যাতে ভালো হয় তার জন্য একটা রাবারের গ্রিপটা লাগিয়ে দিচ্ছি। আর সিমিলার এখানে একটা রাবার গ্রিপ রয়েছে, রাবার নয় মোস্ট প্রবলি সিলিকন লাগছে। যাই হোক, এইটা হলো পুরোপুরি অ্যাসেম্বল, একটা ঘরের মতো। ওপরে বৃষ্টিপত্র হলেও বৃষ্টি ঢুকবে না, আর এরকম একটা ব্যাপার। আর এইটা হলো দানা দেওয়ার জন্য, তো দানা দেওয়ার জন্য ক্যাসেটটাও বসিয়ে দিলাম। এই হলো দেখুন,
তো এবারে চলুন একটু খাবার ওটার মধ্যে দিয়ে ওইখানটাতে লাগাই,
বোধহয় আলাদা করে কাটার কোনো উপায় নেই, এটাকে এই করতে হবে।
ওটা কৌটোতে ঢেলে রাখতে হবে।
না, এটা জিপ নয়,
না জিপ নয়, তুমি এমনিই কাটো।
এমনি কাটতে এটা ব্লেড লাগবে।
এটা একটা কাটার জিনিস, দেখুন এই জিপটাতে পুরো একটা ব্লেডের মতো লাগানো রয়েছে। এটা ওই দিন সেই Stanford university তে যে পোস্ট ডক্টরাল ওই অ্যাসোসিয়েশনে গিয়েছিলাম প্রোগ্রামে, সেখান থেকে পেয়েছি। আর
কেমন কাটে
কীরকম কাটা হয় দেখুন, কেটে গেছে। এবারে খাবারটা দিয়ে দাও, দিলে ওখানে লাগাবো যদি পাখি আসে। অল্প করেই দাও, যদি না খায়।
এই দেখুন, খাবার দিয়ে একদম ফিল আপ করে দিয়েছি। এবারে এখানটাতে দেখুন কত ধরনের খাবার, ভুট্টার বীজ আরও এগুলো সূর্যমুখী ফুলের বীজ। চলুন তাহলে কোথায় লাগাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখানটাতে বাবাই লাগাচ্ছে, দেখুন। পাখিরা কি জানতে পারবে এখানে ওদের খাবার আছে?
দেখা যাক।
চারিদিক একদম রোদ ঝলমলে, প্রচন্ডই রোদ। আর ওদিকটাতে এই যে বাবাই লাগাচ্ছে, জানি না পাখি আসবে নাকি। ওই যে আপনারা তো অনেকেই দেখেছেন, যদি আমার ভিডিও দেখে থাকেন, যে এই যে এই জানালাটার লাগানো ছিল একটা পাখির বাসা।
সারাদিনের কাজবাজ সেরে এখন সকাল থেকে সন্ধে হয়ে গেছে। চলুন বিরিয়ানিটা বানানো যাক। চাল নিয়ে নিয়েছি আর চাল ভেজানোও কমপ্লিট। এবারে বাদবাকি জিনিসগুলো করে নিই। দাঁড়ান, আগে জলটা বসিয়ে দিই, জলটা গরম হোক। আর এখানে আমি একটু এলাচ, লবঙ্গ, লেবু, লঙ্কা, ধনে পাতা আর পুদিনা পাতা নিয়েছি। এই জলটা গরম হয়ে গেলে এর মধ্যে এই সমস্ত জিনিসগুলো একে একে করে দেব। একটু লবণ দিয়ে দিই আর একটু ধনে পাতা আর পুদিনা পাতা। এইভাবে জলটা ভালো করে ফুটে গেলে তারপর যদি চালটা দেওয়া যায় তাহলে চালটা ভীষণই ভালো হয়, মানে একটা চালও ভাঙে না। তবে হ্যাঁ, আরেকটা ট্রিকও রয়েছে কি 10 মিনিট চালটা ভালো করে মানে ফুটিয়ে নিতে হবে, তারপরে টেম্পারেচারটা একটু মিডিয়াম থেকে লো এর মধ্যে রাখতে হবে, তাহলে কি হয় একটা চালও আর ভাঙবে না। আপনারা ভাতটা হওয়ার পর আপনাদের আমি দেখাবো, দেখবেন একটা ভাতও ভাঙেনি, এত সুন্দর হয়। সারাদিন যেমন তেমনভাবে কেটে গেল, বাবাই বলে যে চলো রাত্রেবেলা আজ মহালয়া উপলক্ষে ভালো মন্দ কিছু বানানো যাক, তো ভাত মাংস এমনি কেন খাবো, তার চেয়ে বরং বিরিয়ানি বানাও। দেখেছেন, আপনাদের বলেছিলাম না যে একটা চালও ভাঙবে না, আপনারাও কিন্তু এইভাবে করে দেখতে পারেন। আর এবারে বেরেস্তার জন্য একটু পেঁয়াজটা কেটে নিই। বেরেস্তার জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবারে মাংসটা যেহেতু বানাবো সেজন্য একটু পেঁয়াজ কেটে নেব কুচি করে। আর আদা রসুনের পেস্ট তো আমি বানিয়ে রাখি, সারা সপ্তাহের একবার করে বানিয়ে নিই যাতে রান্না করতে সুবিধে হয়। আর আলুও আমি কেটে নিয়েছি, 4টে আলু নিয়েছি। চলুন এবারে কিন্তু কড়াই বসিয়ে দেওয়া যাক। আর প্রথমে বেরেস্তাটা ভেজে নিই।
তো ছোট থেকে বড় হওয়ার পর এই প্রথমবার এরকম হবে কি বাবা মা ভাই সবাইকে ছেড়ে এতটা দূরে পুজোতে আছি। তবে হ্যাঁ, এটাও ঠিক বাবাইয়ের সাথে আছি, অন্যান্য বছরগুলো তো আর বাবাইয়ের সাথে থাকা হতো না, তো সেটাও একটা ভালো লাগার বিষয়। তারপরে তবে অনেক জায়গাতেই পুজো হয়। আসলে Stanford ইউনিভার্সিটির একটা ইন্ডিয়ান গ্রুপ রয়েছে, সেখানেই আমরা আপডেটগুলো পাই যে এখানে আশেপাশে কোথায় পুজো হবে। তো অনেকগুলো জায়গাতেই হবে, কিন্তু যেহেতু বাড়ি থেকে প্রত্যেকটা জায়গায় প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতো দূরে, তাই আমরা ভাবছি যে যে কোনো দুদিন যাব দুটো জায়গায়। সেটা এখন আমরা ডিসাইড করতে পারিনি যে কোথায় যাব। তবে হ্যাঁ, আরেকটা খুব আনন্দের বিষয়, একজন আমাকে গতকালই মেল করেছিলেন, এখানে বে এরিয়াতেই পুজো হবে, উনি ইনভাইট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তো উনি আমার ভিডিওই দেখে হয়তো জানতে পেরেছেন কি আমি এখানে থাকি এবং উনি আমাকে ইনভাইট করেছেন, তো সেটাতে আমি ভীষণই খুশি। দেখা যাক, আমি আর বাবাই দুজনেই ভাবছি যে একবার গিয়ে ঘুরে আসবো। এখান থেকে ওই আধ ঘন্টার মতোই দূরত্ব। তো দেখা যাক, যদি যেতে পারি ভীষণ ভালো লাগবে। আর শুনেছি ইন্ডিয়া থেকে অনেক শিল্পীরাই আসছেন গান গাওয়ার জন্য। দেখা যাক, যদি যাই আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব।
কথা বলতে বলতে দেখুন মশলা কষানো কমপ্লিট। এবারে চিকেনগুলো দিয়ে দেবো। আর আজকে বিরিয়ানির সাথে বানাবো চিকেন চাপ, কিন্তু একসাথেই চিকেনটা প্রথমে বানিয়ে নেব, যেহেতু সময় একটু কম আছে। তারপরে আবার দুটো দুরকমভাবে বানানোর থেকে নিজেরাই যখন খাবো ভাবলাম একসাথেই সমস্ত চিকেনটা বানিয়ে নিই, বানানো হয়ে গেলে তখন আলাদা করে নেব। আর আমার কড়াটা একটু ছোট হয়ে গেছে, আসলে দুজনের রান্নাবান্নার জন্য ছোট হাঁড়ি কড়া সমস্ত কিছু নিয়ে এসেছি, কিন্তু বেশি যদি ভাবি একটুখানি বানিয়ে রাখবো সেটা আর সম্ভব হয় না। দেখুন চারিদিক থেকে যেন বেরিয়ে যাচ্ছে মাংসগুলো। দেখা যাক আস্তে আস্তে জিনিসপত্র কিনবো। এমনি বড় তাওয়া একটা কিনেছি, কিন্তু এরপর দেখছি একটা কড়াও কিনতে হবে। মাংস থেকে প্রায় তেল ছেড়েই দিয়েছে, আর একটু হয়ে যাক। আর এখানে তো জানেন মাংস কত তাড়াতাড়ি আধ ঘন্টার মধ্যেই রান্না হয়ে যায়, আর বেশিক্ষণ যদি আপনি ঢাকা দিতে চান তাহলে মাংস সব আলাদা হয়ে যায় হাড় থেকে। এবার আমি মাংসগুলো তুলে নিচ্ছি বিরিয়ানির জন্য, আর চিকেন চাপের জন্য কয়েকটা মাংস ওই কড়াতেই থাক। আর বিরিয়ানির জন্য একটুখানি গ্রেভি আর এই তেলটা তুলে নিচ্ছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। তারপর একটা দুধ, পোস্ত, কাজু বাটা, মানে সমস্ত কিছু একটা বেটে রেখেছি মিক্সারে, ওটা এর মধ্যে দিয়ে আর একটুক্ষণ কষিয়ে নেব। তারপরে একটু কাসুরি মেথি আর গরম মশলা দিলেই
চিকেন চাপ তৈরি হয়ে যাবে। আর দেখুন প্রায় হয়ে এসেছে। এবারে ওপর থেকে একটু কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে এটা বন্ধ করে দেব। চলুন বিরিয়ানির আর কয়েকটা প্রিপারেশনই বাকি আছে। এই দুধটা একটুখানি গরম করে নিয়েছি, এর মধ্যে একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দেবো। আর মিঠা আতরটা বাড়ি থেকে আনা হয়নি, তাই দেখছি যে কেউ যদি ইন্ডিয়া যায় তাহলে আনাবো, কারণ এখানে বাংলা বাজার, ইন্ডিয়া বাজার সমস্তগুলোই ঘুরে দেখেছি, কোথাও আমি মিঠা আতর খুঁজে পাইনি। ওনাদেরকে জিজ্ঞেস করলে ওনারা বলেন আগে রাখতেন কিন্তু এখন আর রাখেন না। চলুন এবারে কিন্তু বিরিয়ানির লেয়ারিং আমি স্টার্ট করে দিয়েছি। এই গ্রেভিটা তো একটু রেখেছিলাম, আর সেগুলোই চিকেনের উপর দিয়ে পরপর বিরিয়ানির লেয়ার আমি বানিয়ে নিব। ইচ্ছে আছে বিদেশে থাকলেও পুজোর প্রত্যেকটা দিন ঠাকুর দেখতে না পেলেও বাড়িতে অনেক কিছু রান্না করব। যেহেতু এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট কম এবং থাকলেও সেটা বাড়ি থেকে দূরে, এবং তার থেকেও বড় কথা বাঙালি খাবার দাবার তো সেইভাবে এখানে পাওয়াও যায় না। তাই ইচ্ছে আছে বাড়িতে এই কয়েকদিন ধরে ভালো মন্দ খাবারের আয়োজন করব। আর এখানে তো পুজোর নিয়মও অনেকটা আলাদা। আমরা দেশে দেখেছি যেই যেই দিনগুলো ষষ্ঠী, সপ্তমী থেকে শুরু করে দশমী সেই নিয়মেই পুজো হয়, কিন্তু এখানে মানুষজন এতটাই ব্যস্ত যে ওইরকম তিথি দিন দেখে ওনারা পুজো করেন না, উইকেন্ডগুলোতেই পুজো করে। যেরকম আমি এখানে দেখেছি একটা ওই প্রবাসের দিনলিপি বলে পুজোর একটা সময়সূচি ওনারা বের করেছেন, তাতে 4 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত কিছু কিছু জায়গায় পুজো হবে, আবার 11 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত। এতদিন তো দেশেই দুর্গোৎসব দেখেছি, দেখা যাক বিদেশে কিভাবে ওনারা পালন করেন। আর দেখুন কথা বলতে বলতে বিরিয়ানির লেয়ারও কমপ্লিট। আর আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি যাতে দমটা না বেরিয়ে যায়। আর যেহেতু আমার কাছে সেইভাবে তাওয়া নেই, তাই আমি দম সবসময় এইভাবে একটা গামলাতে করে জল বসিয়ে নিই এবং সেটা ফুটে গেলে তারপর বিরিয়ানির কড়াটা দিয়ে দিই। আর এইভাবে প্রথমে 10 মিনিট ফুল ফ্লেমে, তারপর 10 মিনিট লো ফ্লেমে রেখে আরও 10-15 মিনিট রেস্টে রেখে দিই, তাহলেই বিরিয়ানি তৈরি হয়ে যায়। আজ বিরিয়ানি দিয়ে শুরু হলো। আশা করি পুজোর এই কয়েকটা দিন অনেক কিছু বানাবো এবং সেগুলো আপনাদের সাথে শেয়ারও করব। চলুন এবারে খাওয়া দাওয়া শুরু করে দেওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখানে চিকেন চাপ বিরিয়ানি তৈরি, শুধুমাত্র সার্ভ করলেই হলো। আর দেখুন ভাতগুলো পুরো একদম ঝরঝরে হয়েছে বিরিয়ানির রাইসটা। জানি না দেখতে এবং গন্ধ দুটোই খুব ভালো বেরিয়েছে, কিন্তু খেতে কতটা ভালো হবে সেটা তো না খেলে বুঝতে পারবো না।
যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। আমরা তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।